পারভিন এসছে অনেক দিন পর, আর এই আমার জামাই, আর এই বিকেলবেলা মিষ্টি খা।
তো মৌর জন্য ডিম টোস্ট বানিয়েছি, আর সঙ্গে সসটাও দিয়ে দিয়েছি। মুখে না খেয়ে আগে শিখ। পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা কেমন আছেন? এখানে আমাদের দুধ গরম হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ চাটনি সকাল সকাল করে চাটনি এ কই লঙ্কা কচ নেওয়া হয়নি, লঙ্কাটা কুচে দে। আর এই যে তুবা, তুবার কাজ হচ্ছে ও আমার কাছে সবসময় এসে ঝুলবে। এই যে এই যে বললাম না, এই যে ওই হয়েছে, ওই যে এবার যখন নেবো না তখন হিস হিস করে করে চলে যাবে, আর যখন নেবো তো তখন ভালো। ওই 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 ডয়াগুলো। তো মুস্কানের বাবা রুটি আনতে গেছিলো, রুটি এনেছো তা দেখি। আজকে বানাবো ডিম টোস্ট, তার জন্য রুটি আনতে পাঠিয়েছিলাম। আর এনেছে কাঁচা আম, আজকে আম ডাল করবো, কাঁচা আম হবে আর ডিম হবে আর সবজি করবো আজকের। তো এখানে অনেকগুলোই রুটি, ডিম রুটিগুলো সব ডিম টোস্ট বানাবো। ওখানে ফোন দেখছিল, ফোনটা অফ হয়ে গেছে ওই জন্য। তো আজকে দুটো মেয়ে সব কারো স্কুল ছিল না, আজ আজকের মে দিবস তাই তো? হ্যাঁ, আজ মে দিবস ছুটি, তো এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। শুধু তুবা উঠেছে ভোরের বেলা। ওই যে কান ছেড়ে দিচ্ছে, ও কানে কোলে উঠলেই কান ছিঁড়বে। ডিম টোস্টের জন্যে এখানে ডিম নেবো চারটে, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু জিরে মরিচ দিয়েছি, এটা ফেটে নেবো। আর তাওয়াটা অলরেডি বসিয়ে দিয়েছি। মুস্কানের বাবা ডিম টোস্ট খাবে না, ডিম দুটো কলা আর পাউরুটি সেঁকে দিলাম, নিয়ে এসছি। আর রুটি। চাটনি ডিম টোস্ট খেলেনি কেন?
না, চা দিয়ে খাবো, ডিম টোস্ট খেলে খাওয়া আমার গ্যাস হবে।
গ্যাস তো চোখ ভূতের মতো জ্বলছে। তো চাটনি খাইনি, এখন ডিমটা ফাটা আছে, দুটো মেয়ের জন্য বানাবো। আর এখানে চা, এখন চা নাও নাকি? পুচকে চা, চিনি ছাড়া পুচকে চা। আর এখানে আমার আমার আর চাটনি দুটো দুটো করে রুটি আছে। তো মৌর জন্য ডিম টোস্ট বানিয়েছি, আর সঙ্গে সসটাও দিয়ে দিয়েছি। মুখে নাও, খেয়ে আগে শিগগিরই পড়তে বসবি, ঠিক আছে? আমি চামচ দেবো তো? আর চামচ দিচ্ছি। অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি। এখানে বরবটি ভাজা হচ্ছে। মুস্কানের বাবা অনেকটাই বরবটি এনেছে, মানে এক কেজি প্রায় বরবটি এনেছে। পাঁচশো আমি ভাজা করছি।
আর এখানে ডাল হয়েছে, মুসুর ডাল। আর এখানে চিকেনটা আমি একটু সিদ্ধ করেছি লবণ দিয়ে, কেন বিকালে একটু পকোড়া বানাবো। আর এখানে আমি ও ভাতও হয়ে গেছে। এখানে আমি কাঁচা আম কেটেছি একটু বিট লবণ দিয়ে, আমরা সব খাবো। কে কে কাঁচা আম খাবি? মুস্কান, মুস্কান কাঁচা আম খাবি? এই লবণ দিয়ে খেতে খুব ভালো লাগে। মৌ কাঁচা আম খাবি? তো এটা লবণ দিয়ে মাখাচ্ছি। হ্যাঁ, ভিডিও এরকম নিয়ে লাগছে কেন বলতো? কুয়াশা কুয়াশা লাগছে, ধোঁয়া ধোঁয়া। কেমন লাগছে? আম সেই ঘষে ঘষে ওর সাথে এ করে খেতে পারলাম, হেবি মজা লাগছে। হ্যাঁ, এক নে। চিকেনগুলো মশলা দিয়ে সব ম্যারিনেট করে নিয়ে রেখেছি, এবার এটা রেখে দেবো। ভাত তুলেছি মুস্কানের পাপার জন্য। এখানে বরবটি ভাজা, এখানে ডাল, আর এটা তো চিকেন ম্যারিনেট করে রেখেছি। আর করছি ডিমের অমলেট। এই ডিমের অমলেট মুস্কানের বাবাকে আগে খেতে দেবো। আর পটলগুলো পুড়িয়েছি, ভর্তা করবো, তো মুস্কানের বাবা তাড়াতাড়ি খেতে দেবো আজকে। তো ডিমটা আগে অমলেট করে নেবো। কড়াই, এখানে ছোটো কড়াই তেল ঢেলে নিয়েছি, পকোড়াগুলো ভাজবো। আর এখানে চাটনির মেয়ের দুধের বোতলগুলো ফোটানো হচ্ছে। তো পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার অল্প অল্প করে সব ভেজে নেবো। আমার তো পকোড়া ভাজা হয়ে গেছে। আর এখানে এইটা ঢালি না, এটা থামস আপ ঢালবো একটু। আমাদের বাড়িতে অনেক গেস্ট এসছে, অনেক না দুজন, দেখাবো আমি। মুস্কান ঢালবো তো?
তো আমাদের বাড়ির গেস্ট এসছে বলছে, এই যে পারভিন এসছে অনেক দিন পর, আর এই আমার জামাই। আর এই বিকেলবেলা মিষ্টি খাবে না বলে আমি একটু থামস আপ আর একটু পকোড়া ভেজেছি, এখন দেবো। আর পারভিন দেখুন কত সুন্দর সুন্দর চুড়িদার এনেছে।
অনেক কিছু এনেছে, এখন ফুল।
ও আল্লাহ, এটা খুব সুন্দর।
এইটা জমি শাড়িটা এনেছি।
আমি
এই শাড়ি হালকা করছে না, সুন্দর না এটা?
হ্যাঁ, এগুলো হালকা, এগুলো খুব খুব সুন্দর। একটা পেস্তা কালার ছিল, ওটা রবিনা নিয়েছে।
ও ভালো দেখতে কিন্তু, তাই না মুস্কান? না একটু পরে দেখছি। এটা এই একটা শাড়ি আছে, এটাও সুন্দর।
এটা তোমার জন্য নিয়ে এসেছি, অন্য যদি নেয়।
একটা বিয়ে চলে গেল, বিয়ে বাড়ি, তা তখন নিত।
নিয়ে যখন তখন আসবে।
এগুলো সব স্টল, তাই না?
হ্যাঁ, এর মধ্যে আছে বেড কভার, এর মধ্যে
হ্যাঁ, এগুলো বিছনার চাদর আছে।
হ্যাঁ,
বেড কভার।
এবার বেড কভারগুলো আমি সব নেবো, আমি অর্ডার দিয়েছি সব পারভিনের কাছে। আরও অনেক কিছু দিয়েছি, সেগুলো কই চুড়িদার?
এই তো
ও এই চুড়িদার, এই যে
এই চুড়িদার, এই চুড়িদার, এই একটা, এই একটা, এই একটা।
আমি নিয়েছি অনেক কিছু চুড়িদার, তো ফের আনতে বলেছি।
এইটা আমি নিয়ে এসেছি তোমার দেখানোর জন্য।
ও খাও তুমি আগে, তুমি এগুলো খাও। আমি চলে যাচ্ছে, আর আমি কি কি মাল নিয়েছি সব দেখাবো, অনেক মাল নিয়েছি।
টাটা তুবা, টাটা টাটা বা টাটা।
এবার আসলে কিন্তু রাত্রে থাকতে হবে তোমার, ঠিক আছে? সব একসাথে আনন্দ করবো সবাই।
একটা ছুটির দিন দেখে করো সবাই একসাথে।
রবিবার দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, না শনিবার করলে ভালো হবে, রবিবার তো সকালবেলা আবার ইয়ে সোমবার হয়ে যাচ্ছে। শনিবার থাক, আসলে রবিবার মো মুস্কান।
আমার আবার রবিবার সকালে সায়েন্স পড়া। আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এসো। হ্যাঁ দিদি চলে যাচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ, তুই উপরে চলে যাচ্ছে। আসছি আসছি।
হ্যাঁ আবার এসো, হ্যাঁ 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 আবার এসো।
হ্যাঁ।
তো মুস্কানের একটু থামস আপ আর অল্প একটু পকোড়া দিলাম, খাও। মোমো নাও। মুস্কান পকোড়া ভালো হয়েছে? হাত দেবে, হাত দেবে, তুবা তুবা হাত দেবে, সরে যাও।
খাবে।
কি ঝড় হচ্ছে দেখুন আমাদের এখানে, আপনাদের ওখানে ঝড় হচ্ছে, নারকেল গাছের মাথাগুলো যেন মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়ে যাবে। বাবা রে, মারাত্মক ঝড়, মারাত্মক মারাত্মক। তো মোর ম্যাথ স্যার এসছে, আর তো আমি একটু লিকার চা দেবো, চিনি ছাড়া লিকার চা খায়, তো আমি চাটা দিয়ে আসবো। আয় চা খাবি মো মুস্কান, চা নিয়ে যা। বাইরে তো প্রচুর ঝড় হচ্ছে, আর এখানে আমরা চা করেছি আজকে লিকার চা, মানে পকোড়া খেয়েছি তো ওই জন্য লিকার চাটা করেছি, দুধ চা করিনি। আর এখানে মেরি বিস্কুট আর লিকার চা, এটা আমার চা।